আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের SFD BMD এর তৃতীয় নম্বর ক্লাস। চলেন দেখি আজকে আমরা প্রযুক্তি বইয়ের 14 নম্বর যে এক্সাম্পলটা আছে সেটা সমাধান করব। আমাদের প্রথমে আমরা কীভাবে দেখেন, আপনারা কিছু নিয়ম ফলো করবেন যেগুলো আমি গত ক্লাসে আলোচনা করছি। VA plus VB, যদি Support দুইটা থাকে তাহলে VA plus VB বাইর করব, আর হচ্ছে যদি Support তিনটা থাকে VA plus VB plus VC। আপনারা এই দুইটা প্রবলেমই সাধারণত বেশি দেখবেন। জিনিসটা কি আমরা চলেন দেখি। এখানে Support কয়টা? এখানে Support হচ্ছে একটা Support, দুইটা Support, তো Support দুইটা। তাহলে আমরা vertical force of A plus vertical force of B equal to আমাদের কি আছে 10 ইন্টু 3। তাহলে আমার হচ্ছে ভার্টিক্যাল ফোর্স এ, মানে এইটা আপনার কোথা থেকে আসছে আপনার আবার একটু দেখা যায়, summation of VF equal to 0, মানে ভার্টিক্যাল ফোর্সের সামেশন 0। এখন হচ্ছে এখান থেকে উপরের দিকে যাচ্ছে Support রিয়াকশন, ওপরের দিকে সবসময় যায়, মানে সাধারণত কিছু কিছু এক্সেপশনাল আছে। আর হচ্ছে আমার লোড পড়তেছে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোড 10 কেজি 3 মিটার, 15 কেজি 2 মিটার। এইটা আমার সিম্পলিফাই করে নেই, এখানে সিম্পলিফাই করলে হবে, এখানে কোণ আছে 60 ডিগ্রি আর ইনক্লাইন্ড একটা লোড আছে 100 কেজি। তাহলে আমরা কি বলছি, সাইনের সাথে সম্পর্কিত এখানে যে লোডটা আসবে, যেহেতু লম্ব, এটা হচ্ছে লম্ব একটা লোড আসতেছে, সেইটু এইটা সাইনের সাথে সম্পর্কিত। তাহলে 100 সাইন 60, আমার লোড আসছে 86.6, 86.6, তখন আর এই লোডটা থাকবে না। আর আমার হচ্ছে এখানে তাহলে ভার্টিক্যাল সম্পূর্ণ লোড আসতেছে কত, 3 দশকে 30 প্লাস 15 দুগুণ 30 60, তাহলে 8 আর 6 14, 146.6, 146.6। আমরা দেখি প্লাস 30 প্লাস 30, 146.6। এবার আমরা কি বলছি যে এত কেজি, আমরা এবার একটা বিন্দুতে মোমেন্ট নেবো। আমরা যদি এ বিন্দুতে মোমেন্ট নেই, এই এ বিন্দুতে আমরা প্রথমে মোমেন্ট নিচ্ছি, বি বিন্দুতে নিতে পারেন, সমস্যা নাই। ইমপ্লাইজ that এ বিন্দুতে যদি আমরা মোমেন্ট নেই তাহলে এখানে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোড আছে 10 ইন্টু 3 ইন্টু মোমেন্ট বল ইন্টু লম্ব দূরত্ব, এখানে হচ্ছে মিড পোর্শনে ক্রিয়া করবে, তাহলে 1.5 1.5 কীভাবে মোমেন্ট বের করতে হয় সেটা কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। প্লাস এখানে এই লোডটা আপনার এই পোর্শনে ক্রিয়া করবে আর একটা যুগল হয়ে আপনার এখানে একটা মোমেন্ট ক্রিয়েট করবে, তাহলে 30 এখানে হবে 30 ইন্টু দূরত্ব হচ্ছে কত 3 প্লাস, যেহেতু আমার এটা ক্লকওয়াইজ মোমেন্ট, প্লাস মোমেন্ট হচ্ছে কত বল ইন্টু লম্ব দূরত্ব, এতটুকু সম্পূর্ণটুকু 2, তাহলে ওই অর্ধেক হবে 1, তাহলে বল ইন্টু লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হচ্ছে এতটুকু, আর বল হচ্ছে 30, 30 ইন্টু 1 প্লাস, এই প্লাস কারণে এটা হচ্ছে ক্লকওয়াইজ ঘোরাবে সেজন্য প্লাস, প্লাস 86.6 ইন্টু কত আছে 3 আর 2 5 আর 1 6, 6 3 আর 2 5 6, সরি 7, 7। এই বলটা এখানে ক্রিয়া করতেছে এই পর্যন্ত লম্ব দূরত্ব, এই দূরত্বটুকু হচ্ছে 7, এই দূরত্বটুকু হচ্ছে 7। এই বলটা ইকুয়াল কত ভিবি, ভিবি এর মান ভিবি, ভিবি ইন্টু দূরত্ব, ভিবি এর দূরত্ব কত 3 আর 2 5 আর 1 6, 6। অতএব ভিবি ইকুয়াল টু ভিবি এর একটা মান আসবে 30 plus 30 into 1.5 plus 30 into 1.5 plus 30 into 3 plus 30 in plus 86.6 into 7 ভাগ 6, কত আসছে আমার 128.53, 128.53 কেজি। এটা আমরা ভিবি এর মান পেলাম। তাহলে ভিএ ইকুয়াল টু এটা থেকে 146.8 থেকে 128.53 বাদ যাবে, 146.6, তাহলে কত আসবে আমার 18.01, 18.067 এত কেজি। তাহলে চলেন আমরা বিএমডিটা অঙ্কন করি, SFD আর BMD, যেখানে যেখানে যতটুকু লাইন টান আছে সেই লাইনটুকু আগে টেনে নেই। এটা আমার এসএফডির জন্য, এটা আমার বিএমডির জন্য। ভালো করে দেখেন SFD বিএমডিটা। এখানে আছে 18.7, 18.7, 18.07, সরি 07, 18.07। এবার এখানে হচ্ছে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোড আছে। তা আমরা কি বলছি যে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোড থাকলে 1 ডিগ্রি লাইন হবে। তাহলে মাইনাস কত আছে, নিচের দিকে আছে মানে মাইনাস 30, এই 10 কেজি 3 মিটার জায়গা জুড়ে আছে, তাহলে হচ্ছে 30, 3 দশকে 30, তাহলে 11.93, 11.93। এখানে একটা লোড আছে 30 কেজি, -30, -30 দিলে 41.93। আর এতটুকু কোনো লোড নাই এখানে, এ পর্যন্ত ভিবি পর্যন্ত কোনো লোড নাই। তাহলে এখানে ভিবি আছে প্লাস 128.53, তাহলে কত হচ্ছে 86.6, 86.6। এবার এতটুকু কোনো লোড নাই, আর এতটুকু এখানে আছে 86.6, দেখেন মিলে গেছে জিরোতে। SFD in KG, SFD আমার কেজিতে একটু আমরা ডিজাইন করে দিতে পারি চাইলে। আর BMD আঁকবো। BMD মানে কি জানি আমরা? আচ্ছা, এখানে এতটুকু দৈর্ঘ্যটা এতটুকু কত আর এতটুকু কত, এতটুকু যদি আমরা এক্স ধরি এইটা হবে 3 মাইনাস এক্স, তাহলে 18.07 বাই এক্স। কীভাবে বাইর করতে এগুলো কিন্তু আমরা আগে দেখাই দিছি। 18.07 by x equal 11.93 by 18.07 by x equal 11.93 by 3 minus x, 3 minus x। X এর মান কত আসতেছে? এক্স এর মান আসবে হচ্ছে আপনার 1.80। তাহলে এটা যদি আমার আসে 1.80 80, এটা আসবে হচ্ছে 1.2, 1.2। তাহলে এবার আমরা BMD অঙ্কন করি। BMD মানে কি বলছে আমার এটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল, ক্ষেত্রফলগুলো আমরা হচ্ছে BMD। এই তাহলে প্রথম পোর্শন হচ্ছে প্লাস আছে, তাহলে প্লাস, আর হচ্ছে 1 ডিগ্রি লাইন থাকলে আমার 2 ডিগ্রি লাইন হবে, 2 ডিগ্রি লাইন। এবারে কত আছে দেখেন, হাফ ইন্টু এর ক্ষেত্রফল কত, হাফ ইন্টু ভূমি কত 1.8 ইন্টু উচ্চতা হচ্ছে 18.07, তাহলে 16.26। এবার হচ্ছে মাইনাস, কারণ হচ্ছে এইটা হচ্ছে মাইনাস, ওপরে হচ্ছে প্লাস, ওপরে লাইনের ওপরে প্লাস নিচে মাইনাস, তাহলে মাইনাস 8 মাইনাস হাফ ইন্টু ভূমি কত 1.2 ইন্টু উচ্চতা কত 11.93 ইন্টু 11.93, 9.02, 9.02 9। এখানে হচ্ছে 2 ডিগ্রি লাইন কার্ভ হয়েছে, যেহেতু এখানে 1 ডিগ্রি লাইন আছে, তাহলে 1.9.1, 9.1 আসছে, তাহলে 9.11। এবার এতটুকু কত? মাইনাস হাফ, ওই সরি, এটা হচ্ছে চতুর্ভুজ, চতুর্ভুজের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য আছে 41.9393 ইন্টু প্রস্থ হচ্ছে 2, তাহলে কত আসছে? 74.75 বা 76, 74.76। এটা হচ্ছে আপনার ইনক্লাইন একটা লাইন, যেহেতু এখানে চতুর্ভুজের এক মানে চতুর্ভুজ আছে আর হচ্ছে 0 ডিগ্রি লাইন আছে, তাহলে এটা হচ্ছে 1 ডিগ্রি লাইন। 1 ডিগ্রি লাইন থাকলে আমার কত হচ্ছে? 74.7, ও সরি, এখানে হচ্ছে একটা মোমেন্ট আছে না, এই মোমেন্টটা আমার তো আগে নেওয়া লাগবে, সরি সরি সরি। তাহলে এখানে পজিটিভ মোমেন্ট আছে, তাহলে ওপরে 9.1 9.11 প্লাস মোমেন্ট কত আছে? 30, 30 একটা মোমেন্ট আছে, প্লাস 30 ইকুয়াল টু 39.11, এইটা হবে। এবার মাইনাস মাইনাস দৈর্ঘ্য কত? 41.93 ইন্টু 2, তাহলে 44.75, 44.75, এতটুকু হচ্ছে আমার 44.75। এই লাইনটা কাট আপনার। তারপরে হচ্ছে মাইনাস 41.93 ইন্টু 1, 86 point minus 86.68। এখানে হচ্ছে 0 ডিগ্রি লাইন আছে, তাহলে 1 ডিগ্রি লাইন হবে 86.68। তাহলে আর এটা হচ্ছে 86.6 ইন্টু 1, তাহলে 86, আর এটা হচ্ছে প্লাস, তাহলে উপরের দিকে এটা হচ্ছে এই line 0। BMD in KG metre, BMD in KG metre. I hope অঙ্কটা আপনারা ক্লিয়ার হয়েছে।